আসসালামু আলাইকুম। আপনার টাকা, আপনার ক্ষমতা কোনো কিছুই সেদিন কাজে আসবে না যেদিন মৃত্যু আপনার সামনে এসে দাঁড়াবে। এ কথাটা বলার কারণ কি? দেখেন, আমাদের অনেকের হাজার কোটি টাকা আছে, হাজার হাজার কোটি টাকা আছে, কিন্তু দেখবেন কোনো এক হসপিটালে সে মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। সে কি পারে তার এই হাজার কোটি টাকা দিয়ে তার মৃত্যুর যন্ত্রণাটা দূর করতে? পারে না। কেন পারে না? আপনার ওই টাকার ক্ষমতাটা শুধু এই পৃথিবী পর্যন্তই। আপনার মৃত্যুর সাথে এবং মৃত্যুর পরে সেটা আপনার কোনো কাজেই আসবে না। আপনি ধরেন হসপিটালে ডক্টর আপনাকে বলে দিল আপনার ক্যান্সার হয়েছে, আপনি মারা যাবেন এরকম একটা ডেটে। আপনি যদি পুরো পৃথিবীটা আপনার থাকে, ধরেন আপনার পুরো পৃথিবীটা আপনার কিনা, আপনি কিনে ফেলছেন পুরো পৃথিবী, পুরো পৃথিবী যদি আপনি নিয়েও আজরাইল আলাইহিস সালামের সামনে বলেন যে এই হাজার হাজার কোটি টাকা দুনিয়াবি যত সম্পদ আমি সব তোমাকে দিয়ে দিলাম, তুমি এর বিনিময়ে আমার জানটা ভিক্ষা দাও, সে কি দিবে? দিবে না। সো কেন আপনারা এত বড়াই করেন? কিসের বড়াই করেন? আজ রাতে ঘুমালে আপনি আগামীকালকে সকালে উঠবেন কিনা যার কোনো গ্যারান্টি নেই, সেইখানে আপনাদের এত হিংস্রতা, এত কিছু, এত বাহাদুরি। আপনি যখন পৃথিবীতে জীবিত ছিলেন তখন আপনি এই অমুক ভাই আসছে, এই সবাই সর চেয়ারটা আগায় দিছে, সবাই ভাই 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 করে মাথাই নষ্ট, ঠিক আছে? আপনার ক্ষমতায় আপনাকে অনেক মানুষ ভয় পাইছে। আজকে তো আপনার মৃত্যুর দিন। আপনি আজরাইলের কাছে আপনার চোখ রাঙিয়ে দেখান, আপনার ভয়টা আপনি আজরাইল আলাইহিস সালামকে দেখান, আজরাইলকে দেখান যে আমার ভয়ে দুনিয়াতে অনেক মানুষ কাঁপে, তোর কত বড় সাহস, তুই আমার জান নিতে আসছিস, এ কথাটা বলেন তাকে। পারবেন না। তখন আপনি নিজেই ভয়ের চোটে পালাবেন, পালাতে থাকবেন মৃত্যুর ভয়ে। সো যখন আপনি মৃত্যুর ভয়ে পালাবেন, আপনার এত টাকা, এত ক্ষমতা, তাহলে এই ক্ষমতা আপনি দুনিয়াতে আপনার দেখিয়ে লাভটা কি? আপনি যাবেন বাঘের মতন মানুষের সামনে, মানুষকে ভয় দেখাবেন, আপনি একজন বীর, তখন কই থাকে আপনার বীরগিরি? মৃত্যু যখন আপনার সামনে এসে দাঁড়ায়, হারাম পথে আপনি হাজার হাজার কোটি টাকা ইনকাম করছেন, এখন আজরাইলকে বলেন আমার সব টাকা নিয়ে যে আমার জানটা ভিক্ষা দে, পারবেন?
তাহলে কিসের ক্ষমতা দেখান? আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব কিছু থেকে যাবে, আপনি কোথায় থাকবেন? আপনি চলে যাবেন, আপনি মারা যাবেন। মারা যাওয়ার সাথে সাথে আপনার নিজের কোনো নাম থাকবে না, আপনাকে সবাই ডাকবে লাশ বলে, বলবে চল ওই বাড়ি যাই লাশটা দেখে আসি। কেউ বলবে না এই চল এই ভাই মারা গেছে, আপনার নাম ধরে আর কেউ বলবে না। বলবে চল ওই বাড়ি যাই লাশ দেখে আসি, আপনার নামের সাথে লাশ অ্যাড হয়ে যাবে, আপনার নাম কেউ আর বলবে না। আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনাকে ঘর থেকে বের করে বাহিরে নিয়ে আসবে, ঘরে আর রাখা যাবে না। এই যে ঘরে আপনাকে বের করলো, আর কেউ কোনোদিন ডাকবে না, আপনার নাম ধরেও কেউ আর কোনোদিন আপনাকে ডাকবে না। আপনি একটু ছোট্ট আপনার মাথাটা দিয়ে ভাবুন না, আপনার দাদা ছিল একটা সময়, সে মারা গেছে, তাকে এখন আর কেউ মনেও করে না। আপনার দাদি ছিল, সে মারা গেছে, তাকে এখন আর কেউ মনেও করে না। না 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 নিয়ে কত আত্মীয় স্বজন আপনার ছিল, তাদের জেনারেশন আগে যারা ছিল তাদের কথা তো বাদই, আপনার যারা দাদা দাদি ছিল তাদের কথাই তো কেউ মনে করে না, বা তাদেরকে কেউ মনে রাখে না। সো আপনি আমি কে? কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার, কোথা থেকে আসে এইটা? যেখানে এক সেকেন্ডের কোনো ভরসা নেই। নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আমাকে নিয়ে যাবে 3.5 হাত কাপড়, 3.5 হাত কবরের ভিতরে রেখে আসার জন্য, সাদা কাপড় পরিয়ে, সাদা কাপড় কেনার পরে সেখানে আমাকে রেখে আসবে। সো কেন এত বাহাদুরি আমাদের? আপনি পৃথিবীতে যে টাকাটা ইনকাম করলেন সেটা থেকে ভালো কিছু করে যান, গরিবদের পাশে দাঁড়াবেন, মজলুমদের দোয়া নিয়ে যাবেন, যেটা আপনার জন্য কবরে খুব কাজে আসবে। আপনি কি করে গেছেন? আরো জুলুম করে গেছেন মানুষের উপরে। আপনি বাহাদুর। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় বিচার আচারে যদি কাউকে ডাকা হয়, দেখা যায় সে কি করে, ওইখানে আসছে, এই স স স স ভাই আসছে, ঠিক আছে, চেয়ারটা আপনাকে দিবে, যে পক্ষ থেকে আপনি টাকা নিছেন ওই পক্ষর হয়ে দেখা যায় আপনি এমনভাবে মানে বিপরীত পক্ষ কি করবেন, তারা কিন্তু লিগেল, তারপর আপনি এটা করছেন কেন? আপনার পাওয়ার আছে। তাহলে আপনার যখন মৃত্যু সামনে আসে তখন আপনার পাওয়ারটা কোথায় যায়? আপনার দল, আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা থাকে সবাই কোথায়? কেউ তো আপনার হয়ে বলে না যে আজরাইল তুমি আমার জানটা নিয়ে যাও, সেটা নেবেও না। আপনার কষ্টটা আপনাকেই ভোগ করতে হবে। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, যে ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা ভোগ করছে সেই বলতে পারবে, আর যারা হাদিস কোরআন পড়ে তারা জানে। কথায় যেটা লিখে বোঝানো সম্ভব না, তারপরও যা যতটুকু বুঝাইছে এতটুকু যদি আপনারা বুঝেন, আমি মনে করি আপনারা আপনার জীবনটাকে অনেক সুন্দরভাবে সাজাতে পারবেন। ভালো হয়ে যান ভাই, দুই দিনের দুনিয়া এত বাহাদুরি ভালো না।
একজন আরেকজনের উপরে লাগিয়ে দিচ্ছি, একজন আরেকজনের উপরে খারাপ ব্যবহার করছি, আর যার ক্ষমতা আছে তার তো জবাবই নেই। এই কারণেই তো বললাম যে কোথায় থাকবে তখন আপনার টাকার ক্ষমতা, আপনার নিজের ক্ষমতা, আপনার দল, সবকিছু কোথায় থাকবে? কে আপনাকে তখন প্রোটেক্ট করবে? কেউ প্রোটেক্ট করতে পারবে আজরাইল থেকে? পারবে না। বাস্তবতা এমনই, আর এটাকে আপনার মেনে নিতে হবে। কিছুদিন, মাত্র কিছুদিন দুনিয়াতে ঘুরতে এসে আমরা এই দুনিয়ার মোহে পড়ে ভালো কাজ করা তো দূরের কথা, মানুষকে হেল্প করা তো দূরের কথা, মানুষের সাথে খারাপ ব্যবহার, অন্যায়, অত্যাচার, কালোবাজারি টাকা, আপনি কি খেতে পারবেন? ধরেন আপনার 1000 কোটি টাকা আছে, আপনার ডায়াবেটিস, এখন আপনি কি খাবেন? এক কাপ ভাত আল্লাহ তাআলা খাবার বন্ধ করে দিছে। এই 1000 কোটি টাকা দিয়ে আপনার কি হবে? এটা খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না। আবার এমনভাবে চলতে হবে যদি কোথাও একটু কেটে যায় তাহলে আপনার ওইখান থেকে পচা শুরু হবে। মৃত্যুর কথাটা তো পরেই, আগের বিষয়টাই দেখেন না। হাজার হাজার কোটি টাকা আছে কিন্তু আপনি কিছু খেতে পারতেছেন না। কেন পারতেছেন না? ডায়াবেটিস। তাহলে এই টাকা দিয়ে কি হবে ভাই? মনে রাখবেন, অসহায় মানুষ, গরিব মানুষের পাশে দাঁড়ান। আপনি যখন মরে যাবেন, আপনার এই দানগুলো, মানে যাদের জন্য আপনি কিছু করে যাবেন, আপনি মরে গেলেও তাদের মন থেকে দোয়া আসতে থাকবে এবং আপনার এই দানের দ্বারা তারা যে একটা কর্ম করে খাচ্ছে, ওইখান থেকে আপনার কবরে দোয়া যেতে থাকবে। তাই বলি, যেহেতু মৃত্যুর সময় আজরাইলের কাছে আপনি কোনো বাহাদুরি করতে পারবেন না, আপনার হাজার হাজার কোটি টাকা নেই, সো আপনার হাজার হাজার কোটি টাকাও আজরাইলের কাছে কোনো কাজে আসবে না, সেই ক্ষেত্রে আপনার এই বাহাদুরির কোনো দাম নেই। দুনিয়ার মানুষের সামনে আপনার বাহাদুরি দেখিয়ে কোনো লাভ নেই। এমন কিছু করে যান যে বাহাদুরিটা আপনি কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে দেখাতে পারেন যে না, আমি ভালো কিছু করছি, এটা যেন দেখাতে পারেন। আপনার ইমান আমল এই দুইটা যেন আপনি দেখাতে পারেন আল্লাহ তাআলার কাছে। মনে রাখবেন, মৃত্যু যখন আপনার আসবে, মৃত্যুর যন্ত্রণাটা আপনিই ভোগ করবেন। আপনার আশেপাশে যারা আছে তারা কিন্তু বুঝতে পারবে না, তারা আবার বুঝতে পারবে যখন তাদের মৃত্যু আসবে। সারা দুনিয়া আপনার টাকায় কেনা। আপনি যদি পুরো পৃথিবীও আজরাইলকে বলেন যে আমি তোকে দিয়ে দেবো, আমার জানটা ভিক্ষা দে, সম্ভব না, কেননা আপনার সময় শেষ। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় বাস্তবতা নিয়ে কথা বলি, আপনারা জানেন।
আর আমি মনে করি এই কথাগুলো আপনাদেরকে বলা দরকার, আপনারা যেন শিখতে পারেন। আর যারা আমার অডিয়েন্স, অবশ্যই আমার ভিডিওগুলো বা লাইভগুলো শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিন, তারা যেন ভালো কিছু শিখতে পারে। আমরা এমন কোনো লাইভ বা এমন কিছু শেয়ার করব না যেগুলো থেকে আমাদের নিজেদেরও কোনো ফায়দা হচ্ছে না এবং সমাজ এবং আমাদের মানুষ তাদের কোনো ফায়দা হচ্ছে না। আমি এমন কিছু লাইভ শেয়ার করব যেগুলো থেকে আমার নিজের জন্য কোনো ফায়দা হবে। দেখা যায় আমি শেয়ার করার কারণে ওই লোকটা এই কথাটা শুনলো বা বুঝতে পারলো, বুঝতে পারার পর সে শুধরে গেল, ওখান থেকে কিন্তু আপনি নেক পাবেন। আমার কথায় যদি আপনার কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি সবসময় বাস্তব কথা বলি এবং যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছে সত্যি কথাগুলো বলে যাব এবং বাস্তব কথাগুলো বলে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য, আপনারা যারা আছেন, দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, রিজিকে বরকত দিয়ে দিক এবং মৃত্যুর সময় যেন আল্লাহ আপনাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।